দর্শক, এবার বাংলাদেশে চলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে মুখ খুললেন বিশ্বসেরা ফুটবল তারকা লিওনেল মেসি। তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই মাসের শুরু থেকে অর্থাৎ জুলাই মাসের শুরু থেকে বাংলাদেশে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনটি হলো কোটার বিরুদ্ধে। বাংলাদেশের সরকারি চাকরিতে একশো পার্সেন্টের মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা শিক্ষার্থীরা নিয়ে যায় এবং মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট চাকরি সাধারণ শিক্ষার্থীরা পেয়ে থাকে, যার কারণে মেধার অবমাননা এবং অমূল্যায়ন করা হচ্ছে বাংলাদেশে। তবে এর বিরুদ্ধে তীব্র প্রতিরোধ এবং প্রতিবাদ করে তুলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইতোমধ্যে বাংলাদেশে দারুণ রূপ ধারণ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ইতোমধ্যে বাংলাদেশে প্রায় পনেরো জন শিক্ষার্থী নিহত হয়েছে এবং আহত এবং আহত হয়েছে প্রায় দুই তিনশো শিক্ষার্থী। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ সহ যুবলীগ। তারা এই আন্দোলন নিয়ে একে একে মুখ খুলেছে বাংলাদেশের তারকারাও, ক্রিকেটার থেকে ফুটবলার এবং তারকারা পর্যন্ত, এমনকি সাকিব খান, এমনকি ইউটিউবাররাও বাদ যাননি এর প্রতিবাদ থেকে। তবে এবার এ নিয়ে মুখ খুললেন বিশ্বসেরা ফুটবল তারকা লিওনেল মেসি। লিওনেল মেসি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করে, যেখানে তিনি লিখে সেভ বাংলাদেশ স্টুডেন্ট, এবং তিনি আরও লেখে, যেটি ইংরেজিতে লিখলেও তার বাংলা ব্যাখ্যাটি আমি বলতেছি। তিনি বললেন, বাংলাদেশের শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলন সরকারের মেনে নেওয়া উচিত এবং শিক্ষার্থীদের উপর বর্বরতা বন্ধ করা উচিত। তো দর্শক, বিশ্বসেরা ফুটবল তারকা লিওনেল মেসির এমন মন্তব্যকে আপনি কি মনে করেন?
আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে জানান। এরকম বিশ্বের নানা প্রান্তে সকল খবর সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।